হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanzila kitchen house. আমরা অনেক দূরে গিয়েছিলাম, আমাদের বাসা থেকে অনেকটাই দূরে। তো সেই রেস্টুরেন্টে আমরা খেতে গিয়েছিলাম, অনেকটা রাত্রেই গিয়েছি, 10টার পরে বের হয়েছি। ওখানে যেতে যেতে প্রায় 11টা বেজে গিয়েছিল। তো ওখানে গিয়ে আমরা বেশ মজার মজার কিছু খাবার খেয়েছি। যেহেতু অনেক রাত্রে গিয়েছি তাই সব খাবার অ্যাভেলেবেল ছিল না, আর তাছাড়া রেস্টুরেন্টের শেফ নাকি অসুস্থ ছিল কিছুটা। তো এরপরও আমরা যেই ধরনের খাবারগুলো পেয়েছি সেগুলো খেয়ে আমি খুবই স্যাটিসফাইড। আমার এত বেশি ভালো লেগেছে ওই রেস্টুরেন্টের খাবার। যেহেতু আমরা ভিডিও করার জন্য যাইনি ওখানে, শুধুমাত্র খেতে গিয়েছিলাম, আর ভিডিও করার মতন কোনো ইন্টেনশন আমার ছিল না। তবে ওখানকার এত মজার মজার খাবার খেয়ে ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা যদি কেউ এখনো এই রেস্টুরেন্টের খোঁজ না জেনে থাকেন তাহলে হয়তো আমার ভিডিও দেখে একজন হলেও যাবেন এবং খেয়ে আপনাদের কাছে মজা লাগলে আমাকে অবশ্যই একটা ধন্যবাদ দিবেন। আমি কিন্তু কোনো প্রমোশনাল কাজ করছি না, আমার কাছে বেশ ভালো লেগেছে এখানের খাবারগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ছিল ডাবের পুডিং। ডাবের পুডিংটা অনেক বেশি মজার ছিল। আমরা মূলত গিয়েছিলাম সবচেয়ে বেশি যেই জিনিসটার জন্য, সেটা হচ্ছে নেহারি। নেহারি আমার অনেক বেশি পছন্দ। তো আমি বিফ নেহারি নিয়েছিলাম। তো এক বাটি নেহারি নেওয়ার পর আমার হাজবেন্ড বলছিল আরো এক বাটি নিতে। তো দুই বাটি নেওয়ার পরে এক বাটি তো খেতে পেরেছি, আর এক বাটি খেতে পারিনি, সেটা পার্সেল করে বাসায় নিয়ে এসেছি। আর এই ডাবের পুডিংটা অনেক বেশি মজার ছিল। আর বিশেষ করে এই লাচ্ছিটা, এই মজিতো লাচ্ছিটা যে এত বেশি মজার ছিল, আমি যদি আবার কখনো এই রেস্টুরেন্টে যাই সেটা এই লাচ্ছিটা খাওয়ার জন্যই যাব। তো দেখতে পাচ্ছেন, আর এই টকগুলো এত বেশি মজার ছিল, এই সসগুলো অনেক বেশি ইয়ামি। বুঝেন যে কতটা মজা হলে আমি এই সস নিজের বাসার জন্য আরো তিনটা কিনে নিয়েছি, তিন রকমের সসগুলো কিনে আমি বাসায় এনে ফ্রিজে রেখে দিয়েছি। আমার বাসায় যখন যা তৈরি করব এর জন্য, যে ওটার সাথে যেন খেতে পারি। এরপরে আমরা সবকিছু নিয়ে বাসায় চলে এসেছি। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম, তো আমরা এখানে কিছু পার্সেল নিয়ে এসেছিলাম, সেই ব্যাগগুলোই টেবিলের উপরে পড়ে আছে। আর এগুলো আমরা সকালে ভিডিও করেছি, রাত্রে এনে সবগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা সবগুলো বের করে আমি একটু ওভেনে গরম করে নিয়েছি। আর এখানে আমরা পার্সেল এনেছিলাম চিকেন, তারপর হচ্ছে ফিশ বারবিকিউ, এখানে কোরাল ফিশের বারবিকিউ নিয়ে এসেছিলাম, আর পরোটা নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন এনে কিন্তু আমি রাত্রে এখান থেকে একটু খেয়েছিলাম, তারপর এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালে আবার এগুলো বের করে আমরা হাজব্যান্ড ওয়াইফ গরম করে খাচ্ছিলাম। তো সেটাই আবার সামান্য একটু ভিডিও শুট করে নিলাম, যে যেহেতু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি তাহলে আরো একটু ভালোভাবে করি। তো এই দেখতেই পাচ্ছেন এখানে সসগুলো ছিল, আর এই ছিল পরোটা। পরোটাটাও আমি ওভেনে গরম করে নিয়েছি, যেহেতু রাতের পরোটা। তো এই ভিডিওটা যদি আপনাদের কারো কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও দেখে কেউ যদি ওখানে যেয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।